সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করতে পেরেছেন যে আওয়ামী লীগ নামক যেই জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনকে সাময়িকভাবে একটা নিষিদ্ধর মাত্রায় নিয়ে আসা হয়েছে। আমরা এই ইন্টারিমকে বলে দিতে চাই, এই সাময়িক নিষিদ্ধতায় আমরা সন্তুষ্ট নয়। আমরা আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধর পাশাপাশি তাদের দলীয় নিবন্ধন বাতিলের আহ্বান করছি। সেই সাথে জুলাই বিপ্লবীদের পক্ষ থেকে আমি বলতে চাই, জুলাই বিপ্লবের যেই ঘোষণাপত্র নিয়ে এখনো বর্তমান ইন্টারিম বিভিন্ন রাজনৈতিক দল টালবাহানা করছে, তাদেরকে বলে দিতে চাই, হুঁশিয়ার করে বলে দিতে চাই, জুলাই বিপ্লবীদের সাথে কোনো টালবাহানা চলবে না। অতি দ্রুত জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হোক। সেই সাথে আমি বলতে চাই, মৌলানা মতিউর রহমান নিজামী একটি নাম, একটি ইতিহাস, যে ইতিহাসের জন্য আজকে বেড়া সাথিয়া গর্বিত। তারই পথে পথ দেখিয়ে আমাদের বেড়া সাথিয়া তিনজন শহীদ হয়েছে, শহীদ জুলকারনাইন, শহীদ আব্দুল হান্নান, শহীদ খোকন সর্দার। আমি সেই জুলাই শহীদ সকলের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমি বলতে চাই, আমরা ফ্যাসিবাদ বিরোধী যত শক্তি এখনো রয়েছি, আমাদের মধ্যে কোনো বিবাদ নাই। ফ্যাসিবাদ বিরোধী সকল প্রশ্নে আমরা এক কাতারে আন্দোলন করতে প্রস্তুত। আমরা আবার জীবন দিয়ে প্রয়োজনে জুলাই দেওয়ার জন্য প্রস্তুত। প্রিয় উপস্থিতি, আমরা কণ্ঠে কণ্ঠে মিলে মিলে বলে বলতে চাই, নারে তাকবীর, ইনকিলাব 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 ইনকিলাব, আমার দেশ তোমার দেশ, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম। সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবনা জেলার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আবারও ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে কাঁধে কাঁধ রেখে আগামীর সঠিক সোনার বাংলাদেশ গড়বার উদাত্ত আহ্বান রাখিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবনা জেলার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
তোমরা মনে করেছ জামাতের শীর্ষ নেতৃবৃন্দদেরকে শহীদ করে দিয়ে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবা। তোমরা রীতিমতো বোকার স্বর্গে বাস করছো। আজকে তাকিয়ে দেখো সাথিয়ার ময়দানে এই পাবনার মায়েরা হাজার হাজার মতিউর রহমান নিজামী পয়দা করেছে।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের নেতৃবৃন্দ দায়িত্বহীনভাবে দিনের জন্য ফাঁসির কাস্টে চলে যাওয়া আমাদের প্রেরণা হয়েছিল। সেই প্রেরণা নিয়ে আবু সায়েদ মুগ্ধ বাংলাদেশকে তাদের বুকে তাজা রক্ত নিয়ে আবার তারা শাহাদাতের নজরানা পেশ করে শহীদদের উত্তরসূরি হিসেবে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টকে মুক্ত করেছে। বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইয়ের আজকের এই শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিশাল আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাথী কর্মী ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের অভিভাবকবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, ভূমিকায় কথা বাড়াবো না, সময় সংক্ষিপ্ত, আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, লিবিয়ায় ইসলামী ঝান্ডাবাহী, কালেমার পতাকাবাহী মুজাহিদ, আল্লাহ দিনের মুজাহিদ ওমর আল মুখতারকে আমরা দেখিনি। লিবিয়ার স্বৈরাচার তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহাদত বরণ করেছিল। আমরা মিশরের ইসলামের ঝান্ডাবাহী, কালেমার ব্যাখ্যা প্রদানকারী, কালেমার পতাকাবাহী আমরা শহীদ কুতুব, সাইয়েদ কুতুব শহীদকে আমরা দেখিনি, যাদেরকে শহীদ করে দিয়েছিল স্বৈরাচার সরকার। কিন্তু আমরা বাংলার এই ময়দানে ইসলামী ঝান্ডাবাহী, ইসলামের আন্দোলনের সিপাহসালার, ইসলামী আন্দোলনের ঝান্ডাবাহী পতাকার বীর মুজাহিদ শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী এবং বীর মুজাহিদদেরকে আমরা দেখেছি, যারা বাতিলদের সকল ষড়যন্ত্রকে পদদলিত করে বাতিলদেরকে, বাতিলদের সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে, সমস্ত মোকাবেলা করে আমরা তাদের তাদেরকে সরকারের রাষ্ট্রপক্ষের কাছে ক্ষমা চাওয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শাহাদাতের পথকে বেছে নিয়ে ফাঁসির কাস্টে পথ পথ করে দায়িত্বহীনভাবে হেঁটে গিয়েছেন, শাহাদাতের পথকে বেছে নিয়েছেন, সেই সকল বীর মুজাহিদকে আমরা দেখেছি। সম্মানিত তৌহিদি জনতা, মুসলমানদের ইতিহাস শাহাদাতের ইতিহাস। আমরা শহীদ হওয়ার জন্য মায়ের উদর থেকে ময়দানে পা রেখেছি। তোমরা মনে করেছ জামাতের শীর্ষ নেতৃবৃন্দদেরকে শহীদ করে দিয়ে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবা, তোমরা রীতিমতো বোকার স্বর্গে বাস করছো। আজকে তাকিয়ে দেখো সাথিয়ার ময়দানে এই পাবনার মায়েরা হাজার হাজার মতিউর রহমান নিজামী পয়দা করেছে। সম্মানিত তৌহিদি জনতা, আমাদের নেতৃবৃন্দ দায়িত্বহীনভাবে দিনের জন্য ফাঁসির কাস্টে চলে যাওয়া আমাদের প্রেরণা হয়েছিল। সেই প্রেরণা নিয়ে আবু সায়েদ মুগ্ধ বাংলাদেশকে তাদের বুকে তাজা রক্ত নিয়ে আবার তারা শাহাদাতের নজরানা পেশ করে শহীদদের উত্তরসূরি হিসেবে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টকে মুক্ত করেছে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা আমাদের শহীদদের উত্তরসূরি হিসাবে আমরা সবসময় প্রস্তুত রয়েছি। বাংলাদেশে ইসলাম, ইসলামী আন্দোলন, কোরআনের আন্দোলন, কোরআনের শিক্ষা ব্যবস্থা নিয়ে আর যদি কোনো ষড়যন্ত্র করা হয়, আমরা আবু সায়েদ মুগ্ধের মতো, শহীদ আমিরে জামাত নিজামীর মতো আমরা রক্ত দিতে প্রস্তুত রয়েছি। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলাদেশে আর একটি অনিবার্য বিপ্লব সংগঠিত করব। সেই বিপ্লবের নাম হবে ইসলামী বিপ্লব। সেই বিপ্লব সংগঠিত করার জন্য আমিরে জামাতের শহীদ আমিরে জামাতের উত্তরসূরি হিসাবে কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে দেখান। সম্মানিত তৌহিদি জনতা, আগামী দিনে আগামী দিনে বাংলাদেশে যে ইসলাম ইসলামী অনিবার্য বিপ্লব অনিবার্য বিপ্লব সংগঠিত হবে, সেই বিপ্লবের সামনের কাতারে ইসলামী ছাত্র শিবিরের কর্মী কর্মী বাহিনী সৈনিকের ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা শহীদ মৃত্যু চাই। নিত্য মৃত্যু ভিতরা মোরা মৃত্যুকে কোথাও খুঁজে বেড়াই। সম্মানিত উপস্থিতি, শহীদ মাওলানা আমির জামাত আমাদেরকে তার শাহাদাতের আগ মুহূর্তে স্মরণ করিয়ে দিয়েছেন। আমার মৃত্যুর মধ্য দিয়ে এই জমিনের পরিবর্তনের সূচনা হবে। আমরা দেখতে পেয়েছি তার শাহাদাতের মধ্য দিয়ে জালিমের পতন নিশ্চিত হওয়ার সূচনা তৈরি হয়েছে। আমরা বলতে চাই, আমাদের শহীদের প্রতি ফোঁটা রক্তের বদলা এখন নিতে হবে।
এক বিন্দু রক্তের হিসাবে বাংলার প্রতি জনগণ চায়। আমরা তৌহিদ জনতাকে বলতে চাই, হে প্রিয় তৌহিদ জনতা, শহীদ মৌলানা মতিউর রহমান কি কোনো রাজাকার ছিলেন? তিনি কোন জঙ্গি ছিলেন? তিনি কোন রাজাকার ছিলেন? তিনি ছিলেন একজন আল্লাহর প্রিয় বান্দা, তিনি একজন খাস মোখলেস বান্দা। আমরা তার হত্যার বিচার নিশ্চিত না হয়ে ঘরে ফিরে যাব না। পরিশেষে আমি আপনাদের কাছে উদারত আহ্বান রাখি, আমাদের চূড়ান্ত লক্ষ্য হলো বিপ্লব। আমরা সেই চূড়ান্ত বিপ্লবের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য মেহমানবৃন্দ, শহীদি জনপদের সম্মানিত ছাত্র জনতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। শহীদ মতিউর রহমান নিজামী তরুণ ছাত্রদের কাছে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম সফল ইসলামী ব্যক্তিত্ব। আপনারা জানেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ইসলাম রক্ষার আন্দোলনে যিনি কখনো ফ্যাসিস্টদের সাথে আতাত না করে ফাঁসির দড়ি গলায় পরাকে সম্মানের মনে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান দিয়েছেন, তিনি শহীদ হয়েছেন। আমরা যারা জুলাই অভ্যুত্থানে সরাসরি আন্দোলনে লিপ্ত ছিলাম, শহীদ মতিউর রহমান নিজামীর রক্ত আমাদেরকে আন্দোলিত করেছিল। তার শাহাদাত আমাদেরকে গুলির সামনে বুক পেতে দাঁড়াতে সাহস জুগিয়েছিল। তা আপনারা সকলে জানেন, মতিউর রহমান নিজামী স্বপ্ন দেখতেন বাংলাদেশে একদিন গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতি চালু হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির তার স্বপ্নকে লালন করে পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, শ্রদ্ধাবোধের রাজনীতি চালু করে আমরা এমন এক সভ্যতা বিনির্মাণ করতে চাই যে সভ্যতার ভিত্তি হবে ন্যায় এবং ইনসাফ।
যে সভ্যতার প্রতিটি মানুষ হবে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক। আমরা তার এমন আপোষমূলক, এমন আপোষহীন এবং উন্নত বৈশিষ্ট্য লালন করে আমরা বলতে চাই, দু হাজার ছয় সালে পল্টনে সাপের মতো পিটিয়ে মানুষকে হত্যা করা হয়েছিল। বিডিআর হত্যাকাণ্ডের নামে পিলখানায় পরিকল্পিতভাবে আর্মি অফিসারদেরকে হত্যা করা হয়েছিল। আলেম ওলামাদেরকে রিমান্ডের নামে পিটিয়ে পিটিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছিল। আমরা উল্লেখযোগ্য কোনো কিছু করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমরা আজকে আপনাদের সামনে ওয়াদা করছি, জুলাই অভ্যুত্থানের মতো করে শহীদ মতিউর রহমান নিজামী সহ প্রত্যেকটি হত্যাকাণ্ডের বদলা না নিয়ে আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমরা আরো ওয়াদা করছি, বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট আমলে যতগুলো মামলা হয়েছে এবং দেশবাসী মামলার যাতা করে আজও পৃষ্ঠ হচ্ছে, এই মামলা সুরাহা না হওয়া পর্যন্ত ইসলামী ছাত্র শিবির ঘরে ফিরবে না, ফিরবে না, ফিরবে না। আমরা বলতে চাই, যারা ভারতীয় আধিপত্যবাদের ছকে, বর্ণ হিন্দুত্ববাদের ছকে এদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চান, আপনাদের স্বপ্ন কখনো পূরণ হবে না। আমরা এখানে একজন বেঁচে থাকতে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। আমরা বলতে চাই, আপনাদের সামনে দুইটি পথ খোলা, হয় আপনারা সকলেই ইসলামের পতাকা তলে আসুন, অথবা আমাদেরকে শহীদ করে দেন। এর বাইরে অন্য কোনো রাস্তা আমরা খোলা রাখি নাই। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শহীদ মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শহীদদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কাজেই আগামী দিনে দেশ এবং ইসলাম রক্ষার আন্দোলনে উদাত্ত অংশগ্রহণের আহ্বান জানিয়ে ভারতীয় আদিত্য আধিপত্যবাদের, হিন্দুত্ববাদের বিরুদ্ধে সংগ্রামী ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।